এই দুই জিনিসে 6 মেরে আউট হয়েছে।
আমি কেমন
ও জানে ফোন নেট পড়ে যায়।
তবে আজকে তার দল খুব ভালো করতেছে, দেখা যাক শেষ পর্যন্ত
ঠিকই আছে।
এই আলা এ এমনি লাইভ করতেছে, যদি কেউ দেখে বুঝিস নাই।
কি করে।
হ্যাঁ লাইভ দাও, লাইভ যদি কেউ দেখে তোমার যদি একটু হয়।
আমার রাগ আসছে।
এই যে একজন আইছে, একজন আইছে।
কো সাই আইছে একজন আসেনি।
7 ওভার রানে দলীয় স্কোর 40।
কি সে YouTube এ না ফেসবুক?
YouTube এ ওই যে এক জায়গায় ফলো একজন নাই।
YouTube এ আসবে না, একটু ধৈর্য ধর,
আমার কেন জানি মনে হচ্ছে একটু
আমি ঢুকবো
ধৈর্য ধর।
স্লো স্কোরই হচ্ছে ব্যাটিং এর, বোলিংটা খুব ভালো করতেছে।
তুই ঢুকলে তোর কাছে চলে আসবে না। হ্যাঁ
নতুন ব্যাটসম্যান ফাহিম,
না দুই ভাই খেলান না।
সে লেফটি খেলে থাকে।
দেখি, যদি দেখি যে মেলা মানুষ দেখতেছে তাহলে এবার রাখবো, নাহলে ডিলেট।
কি আর কিছু যাবে না।
ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এরকমের দেখা যায় দুই ভাই, হার্দিক পান্ডে, কুণাল পান্ডে, আর আমরা দেখছি ফাহিম এবং ফারজিন, তারা দুই ভাই দুই দলে প্রতিদ্বন্দ্বিতা করছে। একটি হোয়াইট,
হেই
কিরে তুই সাবস্ক্রাইব
এটা আড়া খাই দি।
ভালো করে সাবস্ক্রাইব কর।
কোনো রান নয় ফাহিমের ব্যাট থেকে।
ওই যে লাইভ এসছে,
এ
প্রশংসার দাবিদার ফারজিন,
এই দেখ লাইক মাইক দে। এই যে একজন কিরে তুই দেখতেছিস
সুন্দর ডেলিভারি ফারজিনের,
কি রে যা শো করো না কা?
করবে না, ওই যে শো করছে,
এই যে একজন আইছে।
এই খেলা দেখতে আইছে।
সুন্দর ডেলিভারি ফারজিনের,
লাইক দিছিস,
ধারাবাহিকভাবে খুব সুন্দর বল করছে ফারজিন।
আসছে না,
আসবে না, একটু পরে আসবে না।
ওই যে
ওই যে ভালোবাসার গল্প নাই।
হোয়াইট, আম্পায়ার দুই হাত প্রসারিত করে জানিয়ে দিলেন বলটি
বাইরে গেলাম, দিছি তো লাইভ শো করেন তো।
লাইক দেখ, লাইক দেটা।
উইকেট।
আমি ফেসবুকে দিয়েছি,
ফারজিন ভাইকে ভাইয়ের
হ্যাঁ
আমি ফেসবুকে চালাই।
উইকেট শিকার করতে প্রথম আমি দেখলাম এখানে।
ফ্রেন্ড আছে আমার 5000 উপরে।
সুন্দর বল করছেন ফারজিন।
5000 উপরে এত ফ্রেন্ড।
আমাদের এই টুর্নামেন্টে সহযোগিতা করেছে ক্লেমন আকিজ গ্রুপের একটি
ইমন এটাই ঢুকতো দেখি, তোরটাই ঢুকতো দেখি, তোরটাই আসে নাই লাইভ।
আকিজ বেভারেজের একটি ক্লেমন, যে আমাদের এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ গোলাম কিবরিয়া পল্টু ভাই, তিনি আমাদেরকে
কোন যা তোর কি হচ্ছে চলে যাওয়া না, কল তো
তোরটাই তো
সার্বিকভাবে
চলে যাও,
সাবস্ক্রাইবই করা নাই মনে হয়। ধরে আমারটা ধর, এমনি ধরে রাখ।
সহযোগিতা করছেন
হ্যাঁ চলে যাবো, এখন বাড়ির দিক যাবো।
এবং খুব সুন্দর দক্ষতার সাথে ম্যাচ পরিচালনা করছেন
এই যে লাভ নেই।
MDRI,
জনাব মোহাম্মদ
রিলস রিলস রিলস
কে তোমাকে পিরা রান্না হয়েছে তো
ইমরান হোসেন মোল্লা
সারে
লাগতে মার কয়বার তালাইছি দোকান
এবং রাকিবুল ইসলাম।
তো
পিরা নান্ন
বোলিং এ জামিরুল।
এই যে লাইভ এসেছে দেখছিস? এই যে কিরে নান্নো যা,
পুরা সব এলে আরাম। কিরে চারজন হয়ে গেছে,
এ চারজন কিরা
ভালো করে ধরি।
ইমন ধরছে যা।
তাহলে তো ঠিকঠাক হচ্ছে রে।
চারজন একটু দর্শক দেখাই, আমি একটু দর্শক দেখাই।
এই 14 জন।
হ্যাঁ ঢুকবে না,
সুন্দর।
সুন্দর বল করছেন বোলিং এবং মনিরুলের কাছ থেকে সুন্দর ফিল্ডিং।
দুই তো
এই একজন লাইকও করে দিয়েছে মনে হয়।
এটা আবার কয় খেলা মখলিস কি তোর এই যে
একটা
ভাই অনেক গেল রে।
উজ্জ্বলের ব্যাট থেকে সুন্দর একটি বাউন্ডারি দেখতে পেলাম আমরা।
17 জন।
ভালো করে ঘুরে ঘেরাই দেখ, দেশ কেন আরো মেলা দেখবি।
দলীয় স্কোর 46।
দর্শক দেখাই দিচ্ছে।
সিঙ্গেল। দেখা যাক আম্পায়ার কি জানায়।
না না ওটা না,
না, কোনো উইকেট নয়, আম্পায়ার মাথা নেড়ে জানিয়ে দিলেন কোনো উইকেট হবে না এটিতে।
8টা লাইক হয়ে গেছে।
8 ওভারের খেলা শেষ হতে চলেছে, আর মাত্র
কাটবে লাইভ তো
দেখ যে
একটি বল বাকি আছে।
লাইভই কাটবে না।
হ্যাঁ
আপনারা লটারি সংগ্রহ করুন।
জুম করে ভাষা যাবি।
আমাদের ছোট ভাইয়েরা যারা আপনাদের কাছে যাচ্ছে, প্লিজ আপনারা একটা দুইটা যে যা পারেন সংগ্রহ করুন, কারণ আপনাদের জন্য আকর্ষণীয় পুরস্কার মোবাইল সহ 29টি পুরস্কার রয়েছে। উইকেট ইয়াহিয়া বিশাল একটি ছয় মেরে সে আউট হয়ে গেলেন এবং উইকেট পেয়েছেন দলীয় ক্যাপ্টেন।
ক্রিকেট লাইভ
আমাদের এই 4 দলীয় টুর্নামেন্ট যাদের সার্বিক সহযোগিতায় আমরা এভাবে এগিয়ে যেতে সাহস পেয়েছি, নতুন ব্যাটসম্যান বাগাটের মেয়র সাইফুল। সাইফুল, আমরা আশা করি সাইফুল ভালো খেলবে।
তাহলে এই পাশে
আয় এদিকে
হ্যাঁ বাড়ির দিক যাবো,
না, এদিকে আসবি, এই সাইডে ভালো
উজ্জ্বলের একটা চেষ্টা কিন্তু ভালো।
এই বাড়ির দিক যাবো হাসান, বাড়ির দিক যাবো ভাই।
হোয়াইট ফারদিনের বল আবারও দেখতে পেলাম, আম্পায়ার জানিয়ে দিল একটি হোয়াইট বল করছেন।
হয়ে গেছে। ও হয়ে যাচ্ছে সেই দাও
4, উজ্জ্বলের ব্যাট থেকে সুন্দর একটি 4 রান,
10 জন চলে আসছে।
দলীয় 50 প্লাস। 9 ওভারের খেলা চলছে।
আরে খেলা দেখতেছি লাইভে।
এলাকার ভালো দেয়।
সুন্দর একটি বল ফারদিনের,
ক্রিকেট খেলা লাইভই হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
কি ক্যামেরা কার?
শর্ট গুলো দাও, ঠিক আছে?
সুন্দর একটি ফিল্ডিং মঞ্জুরুলের কাছ থেকে আশা করছি দেখতে পেলাম
দাও দাও,
আলিম ধরো,
আমরা।
আমার না, ওদিক দাও, ওদিক দাও, আমার না, তুমি দিবা তো।
আলিম ধর ধর।
ওই যে
আরে আরে সাল রে,
সিঙ্গেল নেওয়ার চেষ্টা করেছিলেন ব্যাটসম্যান, কিন্তু
আমারটাই কাম হচ্ছে, লাইভ চলতেছে।
হ্যাঁ দিছে।
সে নিজেই উইকেট একটা দিয়ে চলে যেতে হয়েছে তাকে।
কয়জন আছে?
তোমার নাম্বারটা দাও তো একটু।
দলীয় ক্যাপ্টেন মেহেদী হাসান মঞ্জু, সে এখন ব্যাট করছেন।
কমে গেছে আর না, কমে গেছে। এ তুই কর, ইমোই উঠো, তোর সাথে তো এই নাই।
হোয়াইট
কার নাম্বার?
ওই যে ইমনের ইমো
ফারজিন আজকে মনে হয়
আমার নাম্বার
আছে।
প্রচুর পরিমাণ হোয়াইট দিচ্ছে।
নাম্বারটা নিয়ে চল যায়।
হ্যাঁ জি চল এটা।
দিয়েছি না মামা, এটাও না মামা, মেয়েটা কিনে
সুন্দর একটি ওভারের সমাপ্তি ফারজিনের।
না আমি
বাগাটের মেয়র আমাদের ভালোবাসার সাইফুল ভাই, সে এখন স্ট্রাইকে।
এই যে কি অবস্থা, কেমন আছো রব?
ভাইয়ের কাছ থেকে আমরা ভালো কিছু আশা করব, ভাই ভালো খেলবে। একটা বিষয়, Saiful plus
আরে 12 জন দেখতেছে।
কাড্ডা হ্যাঁ হ্যাঁ,
Saiful, Saiful versus Saiful, দেখা যাক কার এখানে
তুই বুঝলি কেমন ভাই?
ওই যে দেশ আছে।
জয় হয়। দুইজনই নাম করা লোক আমাদের।
আরে বল ভাই কোনে কি এলো বউ, আরে বল ভাই কো
ও সুন্দর একটি ডেলিভারি সাইফুলের,
না, ওই যে
খেলা চলছে সাইফুল প্লাস সাইফুল।
7 জন হয়ে যাবে,
চেষ্টা সাইফুলের, কিন্তু ফিল্ডিং ভালো হওয়ার কারণে কিছু
কি,
7 জন হয়ে
পায়নি।
হ্যাঁ 7 জন। তুই দেশে দেখতেছিস
ও দলীয় ক্যাপ্টেন জামিরুল সুন্দর ফিল্ডিং করে দেখিয়ে দিলেন, সে এখনো হাল ছাড়ে নাই।
5টা লাগে।
সাইফুল একের পর এক চেষ্টা চালিয়ে যাচ্ছে, আসলে ফিল্ডিং ভালো হওয়ার কারণে কোনোভাবে বাউন্ডারি আসতেছে না, আবার বোলিংও ভালো করতেছে আরেক সাইফুল। চল সাইফুল চারপাশ দিয়ে বল বের করতে না পেরে উপর দিয়ে বল দেখিয়ে দিলেন যে আমি বল বের করতে পারি। আমাদের র্যাফেল ড্রোর লটারিগুলো আপনারা সংগ্রহ করুন, যারা এখানে আছেন সবাই সংগ্রহ করুন। আপনাদের জন্য মোবাইল ফোন রয়েছে পুরস্কার প্রথম, এবং আরো 29টি পুরস্কার। চার দলীয় বাগাট দক্ষিণপাড়া শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট 2025, যাদের সহযোগিতায় মেহেদী হাসান মঞ্জু ভাই, জয়নাল আবেদিন শেখ এবং মোহন ভাই,
ওটা কিডা, এটা কিডা? সোহেলে সল ও খেলতে পারে? আরে আল্লাহ,
জামিরুল ইসলাম, এরা চারজনের, এদের চারজনের অনুপ্রেরণায় আমরা এই টুর্নামেন্টটি এত দূর নিয়ে আসতে পেরেছি। তাদেরকে ধন্যবাদ জানাই।
একটা বল দিয়ে খেলা হয়
তারা আমাদের এভাবে সার্বিক সহযোগিতা না করলে
এটা বল দে রাত্রিরে এটা খেলে।
পাগলটা। আর একটা বল রাখবি, একটা উঠে রাখবি, একটা বল নেবে।
প্রথম ইনিংসের লাস্ট ওয়ান বল, শেষ ডেলিভারি এটা।
সুন্দর চেষ্টা ছিল রাফিকুলের, বোঝা যায় ভবিষ্যতে সে কিছু করতে পারবে, কারণ সে
আউট হয়ে গেছে না কোন দল? এই দুই দলের ভিতর কোন দল জিতলো?
খেলা শুরু হয়েছে।
আমাদের এই খেলায় সহযোগিতা করেছেন আরো একজন জনাব মোহাম্মদ আমিরুল শেখ।
এক দল উঠছে না, দুইজন চলে আসছে। 10 মিনিট হলে বন্ধ করে দেবো।
আমিরুল কাকা আমাদের সবসময় যে কোনো বিষয়ে তারা উৎসাহ দিয়ে থাকেন। আমরা যদি বলি যে এটা করব, যদি তারা বিবেচনা করে দেখে যে না এটা ভালো।